Your pretty eyes, your pretty eyes.
Hey guys, so here day four begins. আগের দিন রাত্রিবেলা তো আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। সকালবেলা উঠে অনেকটা ফ্রেশ ফিল করছিলাম। আগের দিনের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, do check it out. And আমরা তো আবার সকালবেলা উঠে স্নান আজকে আর করিনি, it was too cold. তো ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। অ্যান্ড বাই the way, আমি আমার ফ্রেন্ডের সাথে টুইনিং করেছি, দুজনেই orange orange sweat shirt and white pant, সাথে অরেঞ্জ শ্যাওলা হোটেলের বাইরে। আজকে বাই the way আমি ওই পুরি অ্যান্ড সবজি খাইনি, বহুত বিরক্তিকর লাগছিলো রেগুলার খেতে খেতে। আজকে ম্যাগি খেয়েছি। হোটেল থেকে লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়ে আবার নিউ ডেস্টিনেশনের তরফে গেলাম। তো on the way eco nature পার্কে ঢুকেছিলাম, মানে জঙ্গল জঙ্গল এরিয়া আর কি। ভেতরে আর ভিডিও করা হয়নি কাজ আমার ফোনের স্টোরেজ ওয়াজ টু লো। এখানে ভেতরে ঢুকে বাস ফটোই তুলেছি, ভিডিও আর নেওয়া হয়নি। তো ওখান থেকে বেরিয়ে চা কফি খেলাম। It was the last day, তো অবভিয়াসলি নিচের দিকে যাচ্ছিলাম ডাউন স্লোপে। তো আপ স্লোপে ওঠার সময় যে রাস্তাগুলো দিয়ে এসেছি সেম রাস্তা দিয়ে নিচে নামছিলাম, যেখান থেকে আমরা পারমিশন নিয়েছিলাম, তারপর অক্সিজেন সিলিন্ডার দিয়েছিল। তো সেটা অলরেডি ওরা সিল খুলে দিয়েছে, এবার বাপাস নেবে না। তো আমরা একটা ট্যুরিস্ট পার্টিকে কনভিন্স করে ছশো টাকা দিয়ে কিনেছিলাম, ওখান থেকে তিনশো টাকায় বেচে দিয়ে এসেছি। They were making a fuss but we manage that thing. তো ওখান থেকে আর একটু নিচে এসে রংলি মার্কেটে প্রথমে যেদিনকে গেছিলাম, আবার ওখানে ওখান থেকে হয়ে গেছিলাম। তো ভাইয়ের একটা জিনিস কেনার ছিল আর আমার ফ্রেন্ডদের একটা কিছু জিনিস কেনার ছিল, তাই জন্য আমরা আবার ওখানে হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম। তারপর ওখান থেকে এলাম লামপোখারি লেকে। এখানে আমরা, আমি, আমার ফ্রেন্ড, আমার ভাই আর আমার ফ্রেন্ডের বাবা মানে আঙ্কেল, আমরা চারজনা বোটিং করলাম। এই লেকে প্রচুর মাছ ছিল, কয়েকজন ওখানে দাঁড়িয়ে মাছকে খাবার খাওয়াচ্ছিল। আমরা কি সুন্দর বোটিংটা এনজয় করছিলাম। আর আমার বাবা বাইরে থেকে, বাবা মা আর আন্টি বাইরে থেকে, স্পেশালি বাবা কন্টিনিউয়াসলি তাড়া মেরেছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় করে যাচ্ছিলো। না ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে।
ये वाला মা হাঁটছে দেখ, মাকে হাঁটছে দেখ মা। শোনু।
ও মা, সুন্দর না?
ওয়াও।
কি হয়েছে মা, এটা নিয়ে দেখে গেল, পালিয়ে গেল।
তো এট লাস্ট আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশনে এলাম, riverside ভিউ আর কি। এখানে দেখতেই পাচ্ছ হোটেলটা এত সুন্দর। এই হোটেলটা rorathang রিভারের সাইডে ছিল। অ্যান্ড এখানে এই সিঁড়ির কাছে যে ডগিটা দেখতে পাচ্ছ, এটা মানে হোটেলওয়ালাদের পেট ছিল। এ সব টুরিস্টদেরকে গাইড করে বেসিক্যালি।
সব থেকে ভালো ঘরটা আমি আর প্রীতম নিয়েছি। হ্যাঁ, সামনে ভিউটা দেখ।
এই কেন আমরা আমরা কেন বাদ যাবো? This is not fair.
দেখি কি ঘর।
বাহ, এখানে ইয়ে আছে।
তা তুই আর মা এখানে চলে আয়।
হ্যাঁ, এইগুলো মেয়েদের লাগে।
মাকে বল, মা মা কিন্তু একবার ইয়ে করে ফেললে আর আসবে না।
যাও যাও। বাবার ভাই আগে আগে গিয়ে riverview রুমটা নিয়ে নিয়েছিল, তারপর বাবার সাথে ঝগড়া করে আমি আর মা এই রুমটা নিয়ে নিয়েছি। We snatched it. তো ভাবলাম যে লাঞ্চ করে রিভারে যাব, ওখানে রিলস বাগেরা বানাবো, ভিডিও বানাবো, ফটোস তুলবো। এত দেরি করে লাঞ্চ সার্ভ করলো, মানে বেসিক্যালি আমি, ভাই আর আমার ফ্রেন্ড গেছিলাম রিভার সাইডে। তো ইন the mean time এখানে মা আমাদেরকে ডাকতে আরম্ভ করলো যে খাবার অলরেডি সার্ভ করে দিচ্ছে অ্যান্ড অল। তো আমরা তড়িঘড়ি করে তাড়াতাড়ি আসলাম, নিয়ে তারও almost fifteen to twenty minutes পরে আমাদেরকে লাঞ্চ সার্ভ করেছে। মানে আমার এত রাগ ধরছিল না, মনে হচ্ছিলো তোর মুখে জাস্ট মুক্কাও মেরে দিই। লাঞ্চে তো সেই সিমিলার খাওয়া, আজকে আবার উচ্ছে ভাজা দিয়েছে, মানে যেটা সব থেকে হেট করি সেগুলোই কেন দেয়। তো যাই হোক, উচ্ছেগুলো আমার ফ্রেন্ডের পাতে তুলে দিয়েছিলাম। হে হে হে। লাঞ্চ শেষ হতে হতে মানে পাহাড়ি জায়গা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, অন্ধকার হয়ে যাচ্ছিলো। তাও আমরা একটু গেছিলাম এদিক ওদিক, এমনি ঘুরছিলাম, বাকিরা সবাই গেছিলো। তো তারপর ওখান থেকে ফিরে এসে দেখি যে আমার স্নিকারটার সোল সেপারেট হয়ে যাচ্ছে। তো ওরকমভাবে জার্নি তো করা যাবে না। তো এবার আমি, আমার ফ্রেন্ড, আমার ভাই গেলাম ওখান থেকে একটু হেঁটে এগিয়ে গিয়ে একটা দোকান থেকে ফেভিকুইক কিনে নিয়ে আসলাম, নিয়ে ওটাকে চিপকালাম। অ্যান্ড আমাদের সাথে সাথে এই কুকুরটাও গেছিলো, আমাদেরকে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে গেছিলো আমাদেরকে, আবার আমাদের সাথেই ফেরত আসলো। ওখানে আবার একটা কুকুর আমাদের পরেশান করছিল, যাকে ও কাইন্ড অফ ভাগিয়ে দিয়েছে।
Two hours later.
ছটা সাড়ে ছটা নাগাদ we were served chai R pakora, I mean pakodi. পকোড়াগুলো অনেক কম দিয়েছিল, আর জানি না কতটা কী দিয়েছিল। তো আমাদের আরেকটু লাগতো, তো আমরা বলেছিলাম এক্সট্রা কত চার্জ লাগবে, তো বলেছিলো যে এক প্লেট নিলে সিক্সটি রুপিস দিতে হবে। তারপর হঠাৎ করে আমার ফ্রেন্ডের কাঁধে হাত দিয়ে বললো, कोई बात नहीं, हम ऐसे ही पाँच छः फ्री में दे देंगे। And we were like wow.
Eventually.
সাড়ে নটা দশটা নাগাদ নামলাম ডিনার করতে। ডিনারে সিমিলার থিং ছিল, আলু ভাজা, রুটি অ্যান্ড চিকেন কষা।
The next day.
সুভা সুভা ঘুম থেকে উঠে এরকম নাজারা দেখতে কার না ভালো লাগে। কি সুন্দর রিভারের আওয়াজ শোনা যাচ্ছে, রিভার দেখা যাচ্ছে, ওয়াও। তারপর আমরা ফ্রেশ হয়ে নিচে এলাম, চা খেলাম।
কি করছিস? কি আলাদাই।
তারপর আমরা গতকালের ওই অরেঞ্জ অরেঞ্জ ড্রেস পরে নদীর ধারে গেলাম, ওখানে ভিডিও ফটো তোলার জন্যে, যেটা আগের দিন হয়নি সেই শখ পূরণ করতে গেছিলাম। তো সাথে বাকিরাও গেছিলো।
কি সুন্দর সিনারি আসছে। আর খা, আর খা, আর খা।
এরপর ভাবলাম যে ব্রেকফাস্টে আগের দিনের মতোই ম্যাগি খাবো, বাট এখানে Maggi was not available, so we had to have that ওই পুরি অ্যান্ড the sabzi was too bad. কী ছিল ভগবান জানে, সেদ্ধ ছোলা জলের মধ্যে ভাসছে। পুরিগুলো এতটাই শক্ত ছিল আমার নখ ভেঙে যায় ছিঁড়তে গিয়ে। তারপর হোটেলের মালিকের ছেলে আমাদেরকে পুরো হোটেলের ভিউ দেখালো, কারণ আমরা যেই ফ্লোরে ছিলাম তার উপরে আর একটা ফ্লোর ছিল, মানে সেকেন্ড ফ্লোরে নিয়ে গেছিলো, ওখানে পুরো ভিউ দেখালো, ছাদে নিয়ে গেল। তো তারপর আমাদের ভিডিও নিল, review video, obviously for their promotion.
कौन सा समय ज्यादा होता है? हम्म हम्म, हम्म। अच्छा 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 अच्छा, सुंदर। नदी में गए थे?
তো সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমরা রওনা দিলাম। এবার আমরা ডাইরেক্ট যাব এনজেপি স্টেশনে। তার মাঝে আমরা গেছিলাম একটা মন্দিরে, সেবকেশ্বরী কালী মায়ের মন্দির। তো ওখান থেকে একটু দূরে এখানে এইটা পাইপের এখান থেকে জল আসছে, তো ওই জলটাকে হোলি ওয়াটার ধরা হয় অ্যান্ড এই জল খেলে নাকি পেটের যত সমস্যা সব দূর হয়ে যায়, মানে আশীর্বাদী টাইপের একটা ধরা হয়। তো এখান থেকে আমরা এক বোতল মতো জল নিলাম অ্যান্ড then আমরা সেবকেশ্বরী কালী মন্দিরে পুজো দিলাম। তারপর জঙ্গল সাফারি করবো ভেবেছিলাম, বাট বৃষ্টি হতে শুরু করে দেয়, তো আমরা যা যাই না। আমরা তারপর লাঞ্চের টাইমও হয়ে গেছিলো, তো তিনটে নাগাদ একটা রেস্টুরেন্টে ঢুকলাম।
এবার তোমাদের শোনাই আমাদের দুঃখের কাহানি। আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছিলাম, এটা আমার বাবার নামের নাম গৌতমস হোটেল। चमकता हुआ एम्बियंस देख के हम लोग बह गए थे। এই রেস্টুরেন্টটা শিলিগুড়িতে ছিল। তো আমরা মানে কি খুশি ছিলাম যে এতদিন ধরে সিমিলার খাবার খেয়ে খেয়ে মুখের পুরো নকশা বদলে গেছে, অ্যাট লাস্ট অন্য কিছু হাটকে কিছু খেতে পারবো। আমি আর আমার ফ্রেন্ড নিলাম chilli chicken and egg fried rice, ভাই নিল চিকেন নুডলস, আর মা বাবারা নিয়েছে হচ্ছে থালি, মাছের থালি বাগেরা নিয়েছিল। মাছগুলো অতি জঘন্য নাকি খেতে ছিল, বাসি মাছ ছিল, মাছের পিস ভালো ছিল না। আমাদেরটা চাইনিজ প্রিপারেশন ছিল বলে রাইসটা ওয়াজ ঠিকঠাক, চিকেনগুলো অত মহান কিছু ছিল না, কিরম যেন শক্ত শক্ত লাগছিল। তো food quality was not up to the mark. সবাই যে মাছ খাওয়ার স্বপ্ন দেখেছিল সেই আশায় জল ঢেলে দেওয়া হয়েছে। আমরা ভালো মতো কমপ্লেনও করে এসেছি, যদিও ওদের কোনো ফারাক পড়ে না। তো অ্যাট লাস্ট সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা পৌঁছালাম স্টেশনে। এখানে এসেই এক কাপ এক কাপ করে চা খেলাম, তারপর কিছুক্ষণ বাদে খেলাম আইসক্রিম, তারপর খাবার কিনতে গেছিলাম, স্টেশনের থেকেই খাবার নিয়েছিলাম। তারপর ট্রেন দিলে ট্রেনে উঠলাম, নিয়ে এক কাপ করে সবাই কফি খেলাম। রাত্রিবেলা ডিনারটা অতি জঘন্য হলো, মানে খাবারের এখানে কোয়ালিটি এত বাজে। মনজিনিস থেকে আমি প্যাটিস নিয়েছিলাম, ये कैसा মনজিনিস থা পাতা নেই। বাকিদের জন্য পরোটা আর চিকেন ভর্তা নেওয়া হয়েছিল, আমিও খেয়েছিলাম। পরোটাগুলো পুরো জাম্বো সাইজ, মানে একটা বাচ্চাকে র্যাপ করে রাখা যাবে ওই একটা পরোটা দিয়ে। তো ওরকম খাওয়া যায় নাকি? কতগুলো ফেলা গেল। যখন আমরা পরোটা নিতে গেছিলাম জিজ্ঞেস করেছিলাম যে সাইজ কীরকম হবে, বলছে বাড়িতে যেরকম হয় এরকম হবে। বাড়িতে আমরা ভাই এত বড় পরোটা খাই না। তো স্যান্ডউইচ মা খেলো না, দুপুরবেলা খাওয়ার পর থেকে মার কিরম গ্যাস গ্যাস হয়ে গেছে। তারপরে পরোটা স্যান্ডউইচ সব ফেলা গেল। সকালবেলা উঠে কুইক রিফ্রেশ হওয়ার জন্যে খেলাম এক কাপ করে সবাই ওই টি ব্যাগওয়ালা ডিপ ডিপ চা, যেটা ফালতু ছিল খেতে অবভিয়াসলি। পাহাড় ছেড়ে আবার নিজের দৈনন্দিন জীবনযাত্রায় ফিরে আসতে হবে ভেবে মনটা তো খারাপ হচ্ছিল, বাট এত ভালো ভালো সুন্দর সুন্দর মেমোরিজ সাথে করে নিয়ে আসি এটা ভেবে খুব ভালো লাগছিল। তো যাই হোক, পরের দিন থেকে আবার নিজের নিজের কাজে সবাইকে মেতে যেতে হবে। So here ends the vlog and our trip. Hope you like the video. একটু যদি ভালো লেগে থাকে do like, comment, share and also subscribe my channel. Stay tuned for the next videos. Till then, take care and bye bye.